আপনি যদি মানে এখানে আসলে বলাটা খুব প্রবলেম্যাটিক, কিন্তু তারপরে আমি বলি যে এমন বিভিন্ন লোকের কাছ থেকে আমি জানতে পেরেছি যে হাসিনা চার তারিখ পাঁচ তারিখ কি কাজ করেছে।
হুম।
তা আমি সঙ্গত কারণেই একটা ট্রাস্টের ইস্যু আছে, তাই আমি বলছি না যে কারা আমাকে কথাগুলো বলেছেন, কিন্তু যারা যারা ওখানে উপস্থিত ছিলেন এমন লোকদের মাধ্যমে আমি জানতে পেরেছি এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা সত্য কথা বলছেন। যে ওখান থেকে এসছে যে হাসিনা চার তারিখ পাঁচ তারিখেও কিন্তু আরো মানুষ মারার প্রতি আগ্রহী ছিলেন। হ্যাঁ, এবং ওনার কথা ছিল যে এইটা তো কোনো বড় সমস্যা নয়, এর চাইতে বড় সমস্যা ছিল হেফাজত। বেশি মানুষ মারলেই আপনি এই আন্দোলনকে থামায় ফেলতে পারবেন। আমি চার তারিখ রাত পর্যন্ত এই মত যে উনি ছিলেন এটা মোটামুটি নিশ্চিত, পাঁচ তারিখের কথা জানি না, কিন্তু চার তারিখ রাত পর্যন্ত তিনি এটা মনে করছিলেন যে আরো বেশি মানুষ যদি মারা যায় তাহলে হত্যা করা যায়, তাহলে এই আন্দোলন ঠান্ডা করে দেওয়া যাবে।
ঠান্ডা করে দেওয়া যাবে আরকি।
হ্যাঁ, তো এটা মানে she is a psychopathic woman absolutely. মানে
আ আচ্ছা আপনার কি আপনার কি কখনো মনে হয় মানে যেহেতু আমরা দুজনেই আ <chuckles> মানে কোন না কোন ফর্মে মেডিকেল সায়েন্স এর সাথে যুক্ত। আপনার কি কখনো মনে হয় যে এই যে পঁচাত্তরের পনেরোই আগস্টে তার পরিবার এবং বাবা-মা হারানোর পরে তার তো কোন কাউন্সেলিং হয়নি।
না না
সাইকোলজিক্যাল কাউন্সেলিং হয়নি। এইটার ফলেই কি তার ভেতরে এই ধরনের সাইকোপ্যাথ একটা মেন্টালিটি ডেভেলপ করেছে?
হুম,
এবং আমরা যদি মতিউর Rahman রেন্টুর ইয়েটা পড়ি, ওটা কিন্তু যখন আমরা পড়েছি, আমি জানি না আপনি কখন পড়েছেন।
I think so. আমি তখন বিশ্বাস করিনি, আমি তো এখন আমি বিশ্বাস করি।
আমি কিন্তু বিশ্বাস করিনি। আমি কিন্তু বিশ্বাস করিনি। হ্যাঁ, এখন এ এক্সাক্টলি আমি এখন বিশ্বাস করি যে মতিউর রহমান রেন্টু ঠিক লিখেছিলেন। হুম।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি অনেক ব্যক্তিগত কাছে কাছের মানুষদের কাছে যেটা শুনেছি বিভিন্ন সময়, আমি ক্রনোলজিক্যালি বলতে পারবো না, কিন্তু আমি যে সমস্ত কথা শুনেছি সেগুলো শুনে মনে হয়েছে যে উনি মেন্টালি সাউন্ড পার্সন না, এবং মানে গভীরভাবে ট্রমাটাইজড এবং গভীরভাবে ভিন্ডিকটিভ ওম্যান।
এক্সাক্টলি। হুম।